রব্বুল আলামিন জানিয়েছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা, শুনে রেখে দাও, আমি আমার নবীকে বলে দিলাম, হে নবী, আপনি সংবাদ দিন মুনাফিকদের, তাদের ব্যাপারে আপনি সংবাদ দিয়ে দিন মুনাফিকদের ব্যাপারে। মুনাফিকদের কিন্তু যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করেছি। আল্লাহ নিজে বললেন, হে নবী, আপনি মুনাফিকদের জানিয়ে দেন, ওদের শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করেছি। এরপরে আল্লাহ পাক জানা দিলেন, লিল্লাযিনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ পাক জানিয়েছেন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানাবে, মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানাবে, এই কাফের মুশরিক বেদিনেরা এদেরকে যারা বন্ধু হিসাবে গ্রহণ করে, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, আয়াবতাগুনা মিনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ পাক জানিয়েছেন, রে দুনিয়ার মানুষেরা শোনো, আয়াবতাগুনা মিনদাহুমুল ইজ্জা, হে পৃথিবীর মানুষেরা শোনো, তারা কি তাদের নিকট সম্মানিত থাকতে চায়? তার মানে কাদের নিকটে? কাফেরদের সাথে বন্ধুত্ব করে, তাদের সাথে কি তারা নিজেরা সম্মান বাড়ানোর জন্য কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চায়? মনে রেখে দিও, জেনে রেখে দাও, ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, অথচ সকল সম্মানের মালিক আমার আল্লাহ। কে বলছেন? আল্লাহ কথা বলছেন। আল্লাহ পাক কথা জানিয়ে দিলেন। গত তারিখে আমি বলেছিলাম, মাহে রমজানুল মোবারক নিয়ে কথা বলেছিলাম, পবিত্র রমজান। এই রমজানের সাধনা সিয়াম পালন করতে গেলে আমাদের অনেকগুলো হক রয়েছে। কয়টা কথা বলবো ভাই? কথা বলে শেষ করা যায় না। অল্প সময় কথা বেশি, অল্প সময় কথা বেশি। আল্লাহ নবী জানিয়েছেন, এই যে পবিত্র মাহে রমজান, এই রমজান হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের জন্য একটা নিয়ামত দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে কিনা ভাই সুবহানাল্লাহ? কেন জোরে বলতে বললাম শোনেন, এই রমজানের মধ্যে এমন এমন কিছু রাত রয়েছে, দিন রয়েছে, আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহগুলো মাফ করিয়ে নিষ্পাপ শিশু মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হলে পরে যেমন তার কোনো গুনাহ থাকে না, ওই রকম জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাহে রমজানে বান্দার মাফ করে দিবে। সেই জন্য এটাকে নিয়ামত বলা হয়েছে। আর একটা ব্যাপার হলো, নিয়ামত এমন এমনি হয় নাই। এক নম্বর কথা, আল্লাহর নিয়ামত মাহে রমজান নিয়ামত এই জন্য হয়েছে। এই রমজান মাসে লাইলাতুল কদর নামে একটা রাত আছে। এই রাত্রে যদি বান্দা যদি ইবাদত বন্দি করতে পারে, যে কোনো বান্দাই হোক, যদি আল্লাহ পাকের উপরে ঈমান আমল রেখে ইবাদত বন্দি করতে পারে, আল্লাহ নবী বলেছেন বান্দার জীবনে যা গুনাহ রয়েছে আল্লাহ পাক হাজার হাজার বছর ইবাদত বন্দি করলে পরে যে সওয়াব পাবে, এক রাত্রিতে যদি বান্দা জাগরণ করে আল্লাহকে খুশি করতে পারে, হাজার হাজার বছরের সমতুল্য সওয়াব বান্দার আমলনামা দিয়ে দেবে। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, এই রমজানে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখলে পরে এই রোজা রাখার কারণে যত সওয়াব হবে, আল্লাহর জন্য যেহেতু রোজা রাখা হয়, আমার আল্লাহ বান্দার রোজা রাখার যত খুশি তত আল্লাহ পাক বান্দার আমল নামায় নেকি দিয়ে দিবে। এই রমজান পর্যন্ত সময়গুলি আসছেই, জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলারই পালা, মাথায় রাখবেন। নাম্বার 3, মাহে রমজানুল মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত দিয়েছেন। কদরের রাত্রি থেকে যদি কোনো ব্যক্তি 20 রমজানের পরে 21 রমজানের যেদিনকে তারাবি পড়ব, 20 রমজানের আসরের পর থেকে নিয়ে শাওয়াল চাঁদ উদিত হওয়ার সময় পর্যন্ত যদি মসজিদে অবস্থান করা যায়, রাসূল বলেছেন এতেকাফ করলে আল্লাহ পাক হজ করার সওয়াব শুধু দেবে না, হজ তো করার সওয়াব দিবে দিবে, কবুল হজের সওয়াব আল্লাহ পাক আমলনামা দিবেন, আর বান্দাকে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? ও ভাই, এত নিয়ামত আমার আল্লাহ দিয়েছেন। 4 নম্বরের নিয়ামত আল্লাহ দিয়েছেন, এক রাকাত যদি কোনো ব্যক্তি নফল নামাজ পড়ে রমজান মাসে, অন্য মাসে অর্থাৎ বর্তমানে এই সব মাসে, বাকি 11 মাস শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিল আউয়াল, জুমাদিল সানি, রজব, শাবান, এই 11 মাসে যদি কোনো ব্যক্তি 70 রাকাত নামাজ পড়ে থাকে, পবিত্র মাহে রমজানে এক রাকাত নফল নামাজ পড়লে আল্লাহ পাক 70 রাকাত নফল নামাজের সওয়াব বান্দার আমলনামা আল্লাহ দিয়ে দিবে। 1 টাকা দান করবেন, 70 টাকার দান আল্লাহ পাক বান্দার আমলনামায় সওয়াব দিবেন। আল্লাহু আকবার।
যদি কোনো ব্যক্তি পবিত্র মাহে রমজানে কারোকে ইফতারি করায় একদিন মাত্র, ফরজ রোজা যদি একদিন ইফতারি করায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইফতারি করালে পরে পূর্ণ দিনের রোজা রাখার সওয়াব যিনি ইফতারি করেছেন তাকে আল্লাহ দিয়ে দিবেন। রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব, আমরা অসহায়, ইফতারি করেন, আমার টাকা পয়সা নেই, বাড়ি ঘরে নেই, তেমন কিচ্ছু নাই। নবীজি বলে, তুমি কিচ্ছু পারো না, যদি তুমি একটা খেজুরও দাও, এক ঢোক পানিও দাও, একটি খেজুর দেবো অথবা এক ঢোক পানিও দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন তবুও পূর্ণ সওয়াব তোমার আমলনামা দিয়ে দেবে। অপর দিক দিয়ে যে ব্যক্তি ইফতারি করলো রোজা রেখে, ওই ব্যক্তি রোজা রাখার ইফতারি করার এক তিল পরিমাণ কমতি হবে না সওয়াব, আল্লাহ তাকেও পুরা সওয়াব আল্লাহ আমলনামা দিয়ে দিবে। এখন রোজা আমরা রাখবো না ছাড়বো? ভাই, রাখবো না ছাড়বো? সবাই বলছি না, বোধহয় ছাড়বেন আপনারা? রাখবো তো ইনশাল্লাহ। আমার ভাইরা, রোজা রাখার পরে মারামারি করবো নাকি? ঝগড়া করবো? জবরাইল ঠেলবো? খাদ্য ভেজাল দেবো? মাল পাচার করবো? নারী হাইজ্যাক করবো? না। আল্লাহ নবী বলেন, পবিত্র মাহে রমজানে রোজা রাখার পরে তুমি ভদ্র হয়ে যাও, নম্র হয়ে যাও। স্বভাব চরিত্র তোমার নম্র ভদ্র হইতে হবে। মানুষের উপরে গালাগালি করিও না। সুদ, ঘুষ, দুর্নীতি, অর্থনীতি, পাপাচার, জমা, খাদ্য ভেজাল দেওয়া, মাল পাচার করা, জেনা, ধর্ষণ, ব্যভিচার, যত রকম গুনাহ রয়েছে সব গুনাহ ছাড়তে হবে। নিজেকে পবিত্র পরিশুদ্ধ হতে হবে। যেন তুমি ছিলে নোংরা জায়গাতে, নোংরা জায়গা যেমন থাকলে পরে হাতে পায়ে কাদা ময়লা লেগে যায়, অথবা পেশাব পায়খানা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, হাতে পায়ে কাদা ময়লা তো লাগে লাগে, আরো না পাক লেগে যায়। তখন আমরা কি করি? সাবান দিয়ে হাত পা ধুয়ে নেই, লেগে না? এরপরে আমরা পবিত্র অজু করে নিয়ে আমরা পবিত্র হই, অজু করে আমরা পবিত্র হয়ে যাই। আল্লাহ নবী বলেন, যেমন তুই পবিত্র হয়ে যাও, অনুরূপ ভাবে যে তোমরা মাহে রমজানে নিজের জীবনটা ধন্য করার জন্য যদি তোমরা সব গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ নবী বলছি তোমরা পবিত্র হয়ে যাবা। আর পবিত্র হওয়ার কারণে তোমরা তাকে অর্জন করে চলবা, পরবর্তী বছরে যেন ওই পবিত্রতা থাকতে পারো। কেননা এর মধ্যে যে কোনো মতে তোমার মৃত্যু আসতে পারে, মৃত্যু স্বাদ গ্রহণ করতে পারে। সেই জন্য তুমি আর অন্যায় অবিচারের পথে পা বাড়াইও না। যা করেছো, ভুল করেছো, আল্লাহর কাছে তুমি মাপ চাও, ফিরে আসো। আজকে তাকা দেখেন তো দেখি, আমরা কি এরকম ফিরে আসছি? না, বরং আমরা 11টা মাস ধরিয়ে গান বাজনা রং তামাশা করে বেড়াচ্ছি। এমনকি বিশ্বাস করেন, কোরআন হাতে নিয়ে বলছি, গত রাত্রি তো তাহাজ্জুদ নামাজ পড়তে গেলাম, কয়বার যে ভুল হয়ে গেল আমি বলতে পারছি না, কয় রাকাত পড়ে তাও জানি না।
আপনারা সবাই জানেন, 7 দিন 8 দিন ধরে গান বাজনা চলতেছে সমাজে। সমাজে যদি নেতা ভালো হয়, সমাজের নেতার সাথে সমাজে যারা বসবাস করে ওরাও ভালো হবে। কথা কন না কে? সমাজে যদি নেতা খারাপ হয় তাহলে ওরাও খারাপ হবে। কারণ সমাজের নেতা যদি টাইট দেয় তাহলে পর টাইটের পর টাইট দিলে সোজা হয়ে থাকবে। আমরা মুসলমান, কর্তব্য হলো ইসলাম মানা, কোরআন মানা, হাদিস মানা। আরে কোরআন হাদিস যদি আমরা ছেড়ে দিই, আজীবন ধরে আমরা ছেড়ে দিই চলতে হবে। 2 ঘন্টা মাত্র বন্ধ করলো, আমি খেয়াল করলাম 5টা 10 মিনিট এসে বন্ধ করলো গানটা, তখন তো দোয়ার মধ্যে চলে গেছি। আবার শুরু করলো 7টায়। আজকে পবিত্র দিন, দোয়া কবুলিয়াতের দিন, শুক্রবার দিন মানে দোয়া কবুল হয়। তুমি এই দিনকে তুমি যখন নাচ গান ঢোল ডগর বাড়িয়ে লোকজনকে দাওয়াত করে নিয়ে এসে গরু মাইরে খাওয়াইতেছো, খাসির গোস্ত মুসির মাংস খাওয়াও। আর যারা মমিন বান্দা নামাজ পড়ে কালাম পড়ে, তোমার বাপ মলি তোমার চাচা দাদা মলি পড়ে, তুমি নিয়ে যায় ব্রয়লার খাওয়াও, মাছ ঘাটা খাওয়াও। কথা কন না কে? এটাকে মিথ্যে কথা করছে নাকি? কথা বলেন। তুমি ব্রয়লার খাওয়াও, মাছ ঘাটা খাওয়াও, যা খেলে গ্যাস হবে। যেগুলো ডাক্তার বলছে ব্রয়লার খালি পায়ের হাড় বাড়ে, শরীরে গোস্ত ওজন বেড়ে যায়, ক্ষতি করবে, ওইগুলি তুমি মরার পরে খাবাও। আর যারা দাঁড়ায় পেশাব করে, ডিলা কুলুপ করে না, ওদেরকে তুমি গোস্ত মোষের মাংস খাওয়াইতে তোমার হায়া লজ্জা করে না? রসুল বলেছেন এই জন্য যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে খাওয়ায় তাহলে তৃপ্তি সহকারে খাওয়ায়, আর যদি না খাওয়ায় তাহলে পরে সে যেন খাওয়ায় না, অসুবিধা নাই। ওই সময় অভাব ছিল তাই এই কথা বলেছেন, এত অভাব নাই, অভাব আছে নাকি? এনে বলেন মরে পর চাঁদ আলী মোড়ে 5 কাঠা জমি বেচা হবে, দেখেন কত লোক আসে, হা করবিনি। কি কথা কন না কে? হা করবিনি কুমিরের মতো। গরু বাছুর বিক্রি করবি, শ্বশুর ভাই যাই বউকে পাঠা দিয়ে যা তোর ভাত থেকে লিয়া 2 লাখ। কথা কন না কে? বানাই বললাম নাকি ভাই? আমার ভাইরা, এই জন্য পবিত্র মাহে রমজান আসে, আপনি রমজানে ইফতারি করাবেন, মানুষের সাথে ভালো আচরণ ভালো ব্যবহার করবেন। আর আপনি মানুষ যখন মারা যাবে তারপরে আপনি উল্টে পাল্টা খাওয়াবেন না, 5 জন খাওয়ান, লোকগুলোকে তৃপ্তি সহকারে খাওয়ান। কেননা নামাজি ব্যক্তি যারা নামাজ পড়তে আসে এর মতো ভালো মানুষ আর কেউ নাই। এমনকি আমি কুতুব, আমার চাইতে ওনারা ভালো আমি মনে করি, আমার চাইতে আমার মুসল্লিরা ভালো। যদি ভালো না হবে নামাজে আসতো না। কথা কন না কে? আমি চাকরির জন্য এখানে রয়েছি, 5 ওয়াক্ত বান্দা রয়েছি, বিশ্বাস করেন আমি বাড়িতে একলা থাকতে চাই না। কারণ কি? একটাই কারণ, যদি আমি বাড়ি যাই থাকি আমার আমলের ব্যাঘাত ঘটে যায়।
অনেক দিক দিয়ে আমাদের ব্যাঘাত ঘটে যায়, হয় না, না নামাজ তাহাজ্জুদ না হয়, পড়ি কিন্তু এখানকার মতো হয় না, বাদ দেই না আমি, এশরাকের নামাজ ঠিক মতো হয়ে ওঠে না। আমার ভাইরা, এই যে বিপদ আপদ অন্য জায়গায় স্থানান্তর হলে পরে হয়ে যায়, সেই জন্য আল্লাহর ওলিরা তারা জঙ্গলে গিয়ে সেখানে গিয়ে ইবাদত বন্দি করেছেন। এমন কি ইশারায় শর্তটা পাই দেন, আস্তে কথা বলেন। এমন কি আল্লাহ নবী যতদিন পর্যন্ত এই কোরআনের আদর্শ আল্লাহ পাক নাজিল করলেন না, এই কোরআন নাজিল করে নাই, ততদিন পর্যন্ত 40 বছর যাবত ধরে আল্লাহ নবী হেরা পর্বতে গুহায় ইবাদত করেছে। কথা কন না কেন? হেরা পর্বতে গুহা ইবাদত করেছে। কেন করেছে হেরা পর্বতে গুহা ইবাদত? এই জন্য করেছে, নিরিবিলি ভাবে আল্লাহ নবী আল্লাহকে ডাকতে পারতেন। লোকের মধ্যে ইবাদত হয় না, লোকের মধ্যে কথা বলে পরে ইবাদতবন্দির ব্যাঘাত ঘটে। নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, আমরা তো এরকম ওলি হয়ে যাই নাই, আল্লাহর সাথে আমাদের দিদার হয়, তা তো এমন কিছু হয়নি, আমরা হয়েছি হয়নি। যার কারণে নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, আশেপাশে ফিসফাস করে কথা বলা যাবে না, দরকার থাকে বাইরে চলে যান, কোনো সমস্যা নাই। আপনি কমিটি সভাপতি তাতে ক্ষতি কি হয়েছে, আপনি এলাকার মাতবর তাতে ক্ষতি কি হয়েছে, এগুলো কেন করেন? আপনি যে গুনাহ হচ্ছে, এত বড় বড় গুনাহ, আপনি কি তা দেখেন না, বোঝেন না এটা? কথা কন না কেন? এটা বুঝতে হবে আপনাকে। আমার ভাইরা, প্রত্যেকটা জিনিসকে আপনাকে হিসাব করে চলতে হবে। আগামী রমজানে ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখাবেন, ট্রেনিং দেওয়াবেন, বাচ্চাদেরকে রোজা রাখাবেন, ট্রেনিং দেওয়াবেন, বাচ্চারা যেন রোজা রাখতে পারে। ওরা যদি রোজা রাখে তাহলে এবারে কি হবে? বাবা মা ট্রেনিং যদি দিতে পারে, বাবা মা মারা গেলে পরে ছেলে মেয়েরা রোজা রাখবে, আমার আব্বার থাকতে আমি রোজা রেখেছি, আরে এই রোজা রাখতে পারে, তাহলে আপনি মারা গেলে ছেলে পেলে নামাজ পড়বে, রোজা করে করে আপনার জন্য দোয়া করবে। দোয়া যখন করবে, আপনার কবরে যত আযাব, আল্লাহ পাক কবরে আযাবকে সরায় দিবে। এখন আপনি কি করবেন? রোজা করবেন না করবেন না, ছেলে পেলে করাবেন কি করাবেন না, এই চিন্তা ভাবনা আপনি নিজে করেন। আপনি মুসলমান, আপনি কর্তব্য। সারে গামা পাদা নিশা দাদা খালু নানা বাবা খালু শিখাবেন না, টাকা ব্যয় করবেন না, এই রাস্তায় কিছু ব্যয় করবেন। আর একটা কথা শেষে বলে যাই, আমার মুসলিমরা অনেকে অনেক কিছু জানেন না, আমি শুনি, আমিও তেমন জানি না ভাই, আমি তেমন আলেম ওলামা তোমার কিছু না। এই কোরআন কোন তাফসিরটা পড়ি, আলেম কোনো রকম সার্টিফিকেট দিয়ে আমাকে আলেম বানানো হয়েছে, সরকারি সার্টিফিকেট আমি আলেম হয়েছি, নুরানি প্রশিক্ষণ দিয়েছি, ইমাম প্রশিক্ষণ দিয়েছি, এই তো আমি আলেম, এর বেশি কিছু না। আমি অনুরোধ করছি, অনুরোধ করছি, অনুরোধ করছি শেখার জন্য, যখন বলবেন তখনই আমি সময় দেবো। রাত দুটি সময় দেবো আমি, একটা সময় দেবো, দুপুরে সময় দেবো, সকালে সময় দেবো, কখন বসবেন বসেন। ওই শবে বেড়া ছয় মেরাজে আর কদরে যায় করবেন না, হুজুর আপনি থাকেন আমরা শিখবো, জানি না কিছু শিখিলি না, বিগত হুজুরের দোষ দিয়েছেন, দোষ আর আমার সামনে দিবেন না, দিলে কিন্তু বুঝতেছেন একবারে। সামনে কবে বসবেন সময় নেন, রোজার মধ্যে বসবেন আমি রাজি আছি, কখন বসবেন আমি কুতুব রাজি আছি, শেখেন কিছু। টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা নিব না, আল্লাহর কসম এক টাকাও লাগবে না, খালি শেখেন। আর কিছু দরকার আছে? এরপর যদি কোনো আমি কিছুই জানি নেই, একটাও কাল মায়ের নিচে পড়বে না, নাক বরাবর হিসাব করে নেবার।